বিজ্ঞ অ্যাটর্নি জেনারেলের উপস্থিতিতে মহামান্য আদালত আজকে শুনানি গ্রহণ করছেন। এই শুনানির পরে সরকারের রুল নাইসাই ইস্যু করা হয়েছে যে কেন এই যেসব শিশুদের কথা আমি উল্লেখ করছি যারা ঘরে বসে মৃত্যুবরণ করছে,
10 জন না?
আজকে আবার তিনজনের দিয়া মোট 13 জন হল। আজকে একটা সাপ্লিমেন্টারি করে 13 জন দিছি।
রুলটা কি 13 জনের?
রুলটা আমি যাদের দিছি 13 জন, আবার আমার প্রেয়ারের মধ্যে বলা আছে সাবসিকুয়েন্টলি যদি আরও কারো পাওয়া যায় সেগুলি ইনক্লুডিং, এবং ইন এডিশন রুলটা আরও হয়েছে যে আমরা দাবি করছিলাম যে এইসব সহ এই শিশু এবং নারী এসব হত্যাসহ ঘরে বসে হত্যাসহ যে মাস কিলিংটা হইল এই আন্দোলনকে থামানোর জন্য যে মাস কিলিং হয়েছে, এই মাস কিলিংয়ের জন্য আন্তর্জাতিক নিরপেক্ষ একটা ইনকোয়ারি কমিশন গঠন করার জন্য এই 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ডগুলি হয়েছে, কোর্ট দয়া করে রুল ইস্যু করছে। এবং এডিন্ট্রিম যে আমাদের প্রার্থনা ছিল ওইটাও রুল ইস্যু হয়েছে যে 1 কোটি টাকা অ্যাটলিস্ট ন্যূনতম, এখানে ভুল বুঝাবুঝির অবকাশ নাই, আমরা বলছি ন্যূনতম 1 কোটি টাকা, ওইটাও রুল ইস্যু হয়েছে। এখন যেটা হলো আমাদের এডিন্ট্রিম যে অর্ডারটা, যে শুনানি না হওয়া পর্যন্ত 50 লক্ষ টাকা করে প্রতি ভিকটিমকে দেওয়ার জন্য, ভিকটিমের পিতামাতাকে দেওয়ার জন্য, সেই ব্যাপারে অ্যাটর্নি জেনারেল সাহেব এসে একটা সময় নিছেন। তিনি বলছেন যে গভর্নমেন্টকে তিনি এই অবস্থাটা জানাবেন, গভর্নমেন্ট পলিসির জন্য এটা কি হবে, এটা আগামী 5ই সেপ্টেম্বর তারিখ নির্ধারণ করা হয়েছে যে অ্যাটর্নি জেনারেল সাহেব তার সাবমিশনটা দেন এবং সেদিনকে এটা অর্ডার হবে। তা আমরা এ ব্যাপারে আমাদের আপত্তি ছিল, কিন্তু যখন অ্যাটর্নি জেনারেল সাহেব বললেন যে এই মামলাটা আমি টপ প্রায়োরিটি হিসাবে দেখব
একমত পোষণ করছে আমাদের দাবির সাথে।
এবং আমাদের দাবির সাথে তিনি একমত পোষণ করছেন এবং রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসাবে তিনি বিষয়টা সরকারের উচ্চ পর্যায়ে তিনি পলিসি লেভেল উপস্থাপন করবেন এবং 5 তারিখের মধ্যে মাননীয় আদালতকে অবগত করাবেন এবং সেদিনকে আদেশ হবে।
রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে।